ঝুমা হাজরা ফুটবলে ভারতের মহিলা জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করা ঝুমার এই উত্থানের নেপথ্যে রয়েছে এক একরোখা মেদ, অদম্য জেদ আর চরম দারিদ্রতাকে জয় করার কাহিনী।
মেয়ে তখন 9 মাস করলে আমার মেয়ে বাবা মারা গেছে। খুব কষ্ট করেই মানে মানুষ করেছি, মেয়ে না খেয়েও চলে যায়। আমি বিড়ি বাঁধি, কাজ রান্নার কাজ করতাম এই করে।
নৈহাটির বটতলা পেরিয়ে হাঁটা পথে কিছুটা গেলেই চোখে পড়বে এই একচালা ঘর। ৯ মাস বয়সে বাবার হাত সরে গেছে চিরতরে, বিয়ে হয়ে গেছে দিদির। বিড়ি বেঁধে কোনো মতে দিন গুজরান মায়ের, তবু দমে যায়নি ঝুমা হাজরা। ঘরের কাজ সামলে সোজা মাঠে, দিনের পর দিন কঠোর অনুশীলন, কঠিন লড়াই।
বাবা যখন খেলাটা ভালোবাসে, বাবা খেলা ভালোবাসে কিছু করতে পারিনি, বাবার জায়গাটা আমি করছি, সেটা ভালো লাগছে।
অবশেষে এলো স্বীকৃতি। নাগপুরে জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব, আর তারপরই এবছর নেদারল্যান্ডসে হোমলেস ওয়ার্ল্ড কাপে দেশের হয়ে গোল রক্ষার দায়িত্ব।
যখন আমরা নেদারল্যান্ডে খেলতে যাই তো লাস্ট দিনকে স্যারেরা আমাদের বলছে যে মেয়েদের টিম যাচ্ছে, মেয়েদের টিম তো কিছু করতে পারবে না, এতদিন কিছু করেনি, এখনও কিছু করতে পারবে না। ছেলেদের টিম 32 নম্বরে আছে, ছেলেদের টিম 1 নম্বরে আসবে, মেয়েদেরটা 32 নম্বরে ছিল, 32 নম্বরেই আছে। বলে সেখানে আমরা ছেলেরা 32 নম্বর থেকে ছেলেরা 23 নম্বরে এসেছে, সেখানে মেয়েদের টিম 32 নম্বর থেকে 5 নম্বরে এসছে।
পিছন ফিরে নয়, সামনে তাকাতে চায় ঝুমা। পিছিয়ে থাকা দেশের ফুটবলকে সামনের সারিতে দেখতে চায় এই মেয়ে।
আমার ইচ্ছে আছে পরের বছর যাতে আমি ইন্ডিয়া খেলতে যাই, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে যাই। আমার ইচ্ছে আছে আমি 5 নম্বর থেকে 1 নম্বরের টিম নিয়ে আসবো ইন্ডিয়া টিম।
অদম্য ইচ্ছে ডানায় ভর করে সাহসিনী ঝুমা গোল রক্ষা করে চলেছে। একই সঙ্গে তার উৎসাহ আর সাফল্যের বীজ বুনছে তারই সাথীদের মধ্যে।
আর আমি যে কষ্টটা করে এত দূর এসেছি, তা আমার মতো সেরকম কষ্ট যেন আর কেউ না করে সে চেষ্টা করছি, মানে নিজেও একটা টিম বানাচ্ছি।
এক ঝাঁক কিশোরীকে নিয়ে তৈরি করেছে দল। ভারতীয় ফুটবলে আগামীর স্বপ্ন চোখে নিয়ে বল পায়ে চলছে অনুশীলন।